The girl with a mesmerizing smile. তার হাসিটা যেমন চমৎকার, পর্দায় তার হাসিতে মানুষ যেমন হাসে, তেমনি পর্দায় তার চোখে পানি দেখলে কিন্তু অনেকেরই মন ভেঙে যায়। অনেক অনেক চরিত্রে তাকে আমরা দেখেছি নানান রকম ভার্সেটাইল আয়োজনে। আজকে মেহজাবিনকে নিয়ে আমরা শুনবো তার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে। আমি প্রথমেই সামনে দেখতে পাচ্ছি ফারুকী ভাই এবং তিশা আপুকে একটু মঞ্চে, না না দুজনকেই, দুজনকে একটু সিনিয়র আগে, কিন্তু দুজন তো ওই যে অর্ধাঙ্গী, তো দুজনকে একসাথে আমন্ত্রণ জানাতে চাচ্ছি মঞ্চে। মেহজাবিনকে নিয়ে শুনবো মোস্তফা সারোয়ার ফারুকী এবং তিশা আপুর কাছে।
সবসময় আমি আগে বলি। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাই। সুন্দর সুন্দর মুখ দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর ছোট্ট করে একটু মেহজাবিন সম্পর্কে খুব বেশি কিছু বলার নাই, কারণ সবাই সবকিছু জানে সে কতটুকু ট্যালেন্টেড। আমি শুধু এতটুকু বলবো যে সে শুধুমাত্র আমার ফ্যামিলি মেম্বার না, সে আমার ছোট বোনের মতো, because আমার যেহেতু কোনো বোন নেই, সে আমার ছোট বোনের মতো, আমার ফ্যামিলি মেম্বার। এবং এক কথায় যদি বলতে হয় বিউটি উইথ ব্রেনস। আর মাশাআল্লাহ সে খুব অর্গানাইজ একজন মানুষ। তার সাথে আমার বাইরের ট্যুর করা হয়েছে, সেই সেই ক্ষেত্রে আমি জানি। এবং এমন একজন মানুষ, ছোট্ট করে বলি, সে নিজেকে যেভাবে ইমপ্রুভ করেছে, যেভাবে নিজেকে ভেঙেছে এবং গড়েছে, সেটা অ্যামেজিং। তার ট্যালেন্ট, তার যোগ্যতা, তার সেই ভাঙা গড়ার খেলা, এবং সে যেইভাবে নিজেকে গড়ে তুলেছে এবং দর্শকদের কাছে নিজেকে মানে ভালোবাসার একটা একজন ব্যক্তি হিসেবে নিজেকে প্রমাণ করেছে, এটা আসলে সবাই পারে না। মেহজাবিন চৌধুরী হয়তো বা কখনো তোমার সামনে বলা হয় না, তুমি আমার খুব পছন্দের একজন মানুষ, আমার ছোট বোন, এবং আমি সবসময় তোমার জন্য অনেক দোয়া করি। এবং সত্যি কথা আমি দোয়া করি তুমি যেভাবে তোমার ট্যালেন্টের প্রতিভাকে সবার মধ্যে ছড়িয়ে দিয়েছো, সবার ভালোবাসা পেয়েছো, তুমি আরো ভালোবাসা পাও।
তুমি জীবনে আরো অনেক অনেক উন্নতি করো এবং আমার ফ্যামিলি মেম্বার, সারা জীবন আমার ফ্যামিলি মেম্বারের মতো থাকো, because আমি সবসময় চাই তুমি আমার পাশে থাকো এবং আমিও তোমার পাশে থাকি। Thank you so much for the wonderful event এবং thank you আমাকে এখানে আয়োজন, মানে কি বলবো, ইনভাইট করার জন্য।